নদীর এপার ভাঙে ওপার করে, এই তো নদীর খেলা। এ ভাঙা গড়ার খেলায় নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে ভোলা সদর উপজেলার শিবপুর, ধনিয়া ইউনিয়ন সহ পার্শ্ববর্তী এলাকা। দাউদ ইব্রাহিম সোহেলের রিপোর্ট।
উজানের পানির চাপে ভোলার মেঘনা নদীর তীব্র ভাঙন, আতঙ্কিত নদীর পাড়ের মানুষ। পানির চাপে ভোলার মেঘনায় তীব্র ভাঙন শুরু হয়েছে। এরই মধ্যে বিলীন হয়ে গেছে বেশ কিছু ঘরবাড়ি, ফসলি জমিসহ বিভিন্ন স্থাপনা। হুমকির মুখে পড়েছে মাঠঘাট, শত শত ঘরবাড়ি, বাজার ও মসজিদ সহ বহু মাছের ঘের। এতে আতঙ্কিত হয়ে পড়েছে নদী ভাঙলি পাড়ের মানুষ। সম্প্রতি ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছেন পরিকল্পনা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এনামুল হক। শনিবার শিবপুর ইউনিয়নের মাঠঘাট সুইচগেট এলাকায় পরিদর্শন করেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন ভোলার অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মিজানুর রহমান ও পানি উন্নয়ন বোর্ডের ভারপ্রাপ্ত প্রকৌশলী মোহাম্মদ হাসানুজ্জামান। স্থানীয়রা জানান, নদী ভাঙনের তীব্রতা বেড়েছে, আমরা চরম আতঙ্কের মধ্যে রয়েছি। সামনে বর্ষাকাল, তাই পানির তীব্রতা, স্রোত বাড়বে দ্বিগুণ। বেড়িবাঁধ ভেঙে গেলে অতি জোয়ার ও স্রোতে আমরা ভেসে যাব। বর্তমানে বেড়িবাঁধ থেকে নদী মাত্র ১০০ ফুট দূরে রয়েছে, এটি অচিরেই ভেঙে যাবে।
আমরা যেভাবে নদীর পার থাকতেছি, অনেকদিন ধরে থাকতেছি, বর্ষা গেলে আমাদের ঘর বাড়ি একেবারে পানি চুপচুপ হয়ে যায়। তারপরে নদীর পার যদি এই বেড়ি ভাঙে তাহলে ভাই আমাদের অবস্থা নাই, আমরা কোন রকম বাচ্চা আছি, এখন আমরা আতঙ্কে আছি, কোন সময় আমাকে ঘরটা ভাঙে লয়, তখন আমরা কি করবো? এই বেড়ে যদি আপনারা এই সরকার যদি এটা ঠিক না করে তাহলে ভাই আমাকে কোনো পথ নাই, আমরা একেবারে মরে যাবো।
মনে করেন এখানে এই যে নদী বেরির থেকে কত মনে হয় আপনার 40 নল হইব এই বেরির থেকে আছে। আর নদী ভাঙতেছে, বর্ষা পুরা স্রোত পরে নদী পানি বেরি থাকবো না, বেরি যে অবস্থা বেরিয়ে যাওয়ার পুরা সম্ভাবনা বেশি। আর মনে করেন এই পানির বাড়ির লগে সব কিছু নষ্ট হয়ে যাইতে আছে।
যে অবস্থা, আগামী এই তো অল্প কয়েকদিন পরে যে বর্ষা, নদীর যে স্রোত শুরু হয়েছে, এই আমাদের বেড়িবাঁধ ছুটে যাবে। এই বেড়িবাঁধ ছুটে গেলে আমাদের অবস্থা পুরাই খারাপ।
আমাগো বাড়ি ঘর বেনাকে ভেঙ্গে আছে কালীকীর্তির মধ্যে সব গেছে গিয়ে নদীতে, ওই মাথা আসলে কোন দেশে ঘর বাড়ি সব কিছু গেছে গিয়া, সব ভাঙ্গে যাওয়ানে বস্তা দেয়, বস্তায় কোনো কাজ হয়।
এ বিষয়ে ভোলার অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মিজানুর রহমান জানান, ভোলা সদর উপজেলার শিবপুর ইউনিয়নের সুইচ গেট পয়েন্টে যে মাঠঘাট রয়েছে সেখান থেকে প্রায় ৫ কিলোমিটার এলাকা জুড়ে এখন ভাঙন চলমান রয়েছে।
ইতিমধ্যে জিও ব্যাগ ফেলা শুরু হয়েছে। নদী ভাঙনকে সাময়িকভাবে বিরত রাখার জন্য যা যা করণীয় পানি উন্নয়ন বোর্ড সে ব্যবস্থাই করেছে। জেলা প্রশাসন সার্বক্ষণিক পানি উন্নয়ন বোর্ডের সাথে এবং এই ভোলা জেলার মানুষের সাথে রয়েছে। এছাড়া খাল খনন সহ শিবপুরে যে সুইচ গেটটি রয়েছে সেটিকে আরও আধুনিক করতে ইতিমধ্যে 630 কোটি টাকার একটি প্রকল্প পাঠানো হয়েছে।
মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব এনামুল হক স্যার ভোলার শিবপুর ইউনিয়নের যে নদী ভাঙ্গন এলাকা সেটি পরিদর্শন করেছেন এবং ইতিমধ্যেই ভোলা থেকে যে প্রকল্পটি পাঠানো হয়েছে সেটি মূলত সরজমিনে দেখার জন্য আসছিলেন এবং খুব দ্রুততার সাথে সেই প্রকল্পটি পাশ হবে। আর নদী ভাঙ্গন যেটি শুরু হয়েছে সেটিকে রোধ করার জন্য ইতিমধ্যেই জিও ব্যাগ ফেলা শুরু হয়েছে। আর নদী ভাঙ্গনটাকে সাময়িকভাবে বিরত রাখার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার পানি উন্নয়ন বোর্ড সেই ব্যবস্থা করছে। আর জেলা প্রশাসন সার্বক্ষণিক পানি উন্নয়ন বোর্ডের সাথে আছে এবং ভোলা জেলার মানুষের সাথে আছে, যাতে এই নদী ভাঙ্গনটা আরও তীব্রতর না হয়। দ্বিতীয়ত যে বিষয়টি, আমাদের ভোলা খাল, এই ভোলা খাল খনন করার জন্য একটি প্রকল্প পাঠানো হয়েছে। সেই প্রকল্পটি প্রায় পাশ হওয়ার মুখেই আছে। অল্প কিছুদিনের মধ্যেই সেই প্রকল্পটি পাশ হয়ে যাবে। তারপরে আমরা ভোলা খালটি খনন করার কাজ শুরু করব পানি উন্নয়ন বোর্ডের সাথে।
ভোলা পানি উন্নয়ন বোর্ডের ভারপ্রাপ্ত তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোহাম্মদ হাসানুজ্জামান বলেন, শিবপুর ইউনিয়নটি মেঘনা নদীর তীরবর্তী। বেড়িবাঁধ থেকে নদীর দূরত্ব প্রায় 60 থেকে 70 মিটার। বর্তমানে এই এলাকায় নদী ভাঙন দেখা দিয়েছে। নদী ভাঙন রোধে 4 কিলোমিটার নদীর তীর সংরক্ষণ এবং 6 কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণের জন্য পানি সম্পদ মন্ত্রণালয়ে প্রকল্প পাঠানো হয়েছে। এর মধ্যে 260 মিটার দৈর্ঘ্য নদী ভাঙন রোধে কাজ শুরু করে দিয়েছি। এটির মাধ্যমে আমরা সাময়িকভাবে ভাঙন রোধ করতে পারব।
ইউনিয়নটা মেঘনা নদীর তীরবর্তী। এখানে শিবপুরে যে আমাদের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ আছে, সেখানে কোনো কোনো স্থানে বাঁধ থেকে নদীর দূরত্ব মাত্র 60 থেকে 70 মিটার। সম্প্রতি এই এলাকায় নদী ভাঙন দেখা দিয়েছে। তো এই স্থানে নদী ভাঙন রোধ কল্পে আমরা ইতিমধ্যে 4 কিলোমিটার নদী তীর সংরক্ষণ কাজ এবং 6 কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ রিহ্যাবিলিটেশনের জন্য একটা প্রকল্প দিয়েছি, যেটা পানি সম্পদ মন্ত্রণালয়ে পৌঁছানোর অপেক্ষায় আছে। তো এর মধ্যে যাতে নদীটা না ভাঙে সেজন্য আমরা ইতিমধ্যে 260 মিটার দৈর্ঘ্যে প্রিকশনারি কাজ বাস্তবায়ন শুরু করে দিয়েছি। আশা করতেছি যে এটার মাধ্যমে আমরা সাময়িকভাবে এই ভাঙনটা রোধ করতে পারবো। পাশাপাশি যে প্রকল্পটা প্রণয়ন করা হয়েছে এটা অনুমোদন হয়ে গেলে পার্মানেন্টলি এখানে তীর সংরক্ষণ কাজ বাস্তবায়িত হবে এবং ভাঙন বন্ধ হবে। পরিকল্পনা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এনামুল স্যার ইতিমধ্যে এই ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছেন এবং আমাদেরকে প্রকল্পটার বিষয়ে জোর তাগাদা দিয়েছেন, প্রকল্পটা যাতে দ্রুত আমরা প্রসেস করি। সেই আলোকে আমাদের প্রকল্প কার্যক্রম প্রণয়নের কার্যক্রম চলমান আছে। আমরা দ্রুতই এটা মন্ত্রণালয় ইনশাআল্লাহ প্ল্যানিং কমিশনে পৌঁছতে পারবো আশা করি।